আর করবো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও এদিকে খুব ভালো আছি। তো এখন তো বিকেল হয়ে গেছে, তো আমি একটু ঘুমিয়েছিলাম, তাই জন্য চোখ মুখগুলো ফোলা ফোলা লাগছে। তো একটা জায়গায় যাব বৌদিভাইয়ের সাথে, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি কিছু বলবো না, সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো। চলো।
তো আমি হালকা করে একটু রেডি হয়ে নিলাম, এখন যাবো বৌদি ভাইদের বাড়িতে, বৌদি ভাইকে ডেকে তারপর আমরা বেরোবো একসাথে। আর বৌদি ভাই আমাকে অনেকদিন ধরেই বলছিল তোকে একটা জায়গায় নিয়ে যাবো নিয়ে যাবো, তোর গেলে খুব ভালো লাগবে। তো যাই হোক, ফাইনালি আজকে যাচ্ছি সেখানে। আর আমি এদিকে এখন বৌদি ভাইদের বাড়িতে চলে এসেছি, এখন বৌদি ভাইকে ডেকে তারপর আমরা একসাথে বেরোবো। আর এদিকে আমি একা একা নিচে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, বৌদি ভাই এখনও আসেনি, জানি না কখন যে আসবে। তো অনেকক্ষণ অপেক্ষার পরে এই যে আসলো এখন। তো আমাদের ননদ বৌদিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর জায়গাটা খুব একটা বেশি দূর না আমাদের বাড়ি থেকে, কিন্তু খুব একটা কাছেও না, মানে মিডিয়াম জায়গাটা আর কি। আর এদিকে বৌদি ভাই আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, আর আমি খুবই লজ্জা পাচ্ছিলাম, কারণ পাশের থেকে আরও অনেকে আমাকে দেখে বলছিল অনেক কিছু। যাই হোক, আর আমরা দুজনে বেশ মজা করতে করতে গল্প করতে করতে যাচ্ছিলাম রাস্তাতে। আর বৌদিভাই বলছিল তোর ফোনের ক্যামেরাটা খুবই সুন্দর, মানে সামনের ক্যামেরাটা অনেক পরিষ্কার। আমি বললাম যে হ্যাঁ, অনেক পরিষ্কার সামনের ক্যামেরাটাই। আর সত্যি বলতে আমার আর বৌদিভাইয়ের অনেক মিল, অনেক মানে কথাবার্তা, মনের মিল আছে অনেক। তো অনেকেই ভাবতে পারে যে আমার থেকে বয়সে অনেকটা বড় বা এই সেই, কিন্তু না, অ্যাকচুয়ালি বন্ধুত্বের কোনো যেরকম বয়স হয় না, সেরকম আমাদেরও সেম ওরকমই বন্ধুত্ব বলতে পারো, খুবই কাছের, খুবই কাছের। আর আমাদেরও এতটাই মনের মিল, আর সত্যি বলতে মানে অনেক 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 আমরা এনজয় করি, অনেক অনেক ভালো ভালো মোমেন্টস আমরা একসাথে কাটাই। আর দেখো গল্প করতে করতে আমরা চলে এলাম সেই সুন্দর জায়গাটা। সত্যি জায়গাটা খুবই অপূর্ব। দেখো তোমরা, গোটাটা একদম ফুলে বাগান, আর ওপাশে আরও অনেক রকমের ফুলের গাছ আছে। মানে এই জায়গাটাকে একটা ফুলের চাষ বলা যায়। আর এত সুন্দর জায়গাটা, মানে কি বলবো, সত্যি একদম নিঝুম চুপচাপ, আমার শান্ত পরিবেশ ভীষণ ভালো লাগে। আর এই জায়গাটা সেম ওরকম ছিল, আমরা অনেকটা টাইম এখানে স্পেন্ড করবো ভাবছি। আর ঠিক ফুলের চাষ যেখানে শেষ হয়েছে, মানে ওপাশে দেখো ভুট্টা চাষও করা হচ্ছে এখানে, মানে ওদিকে হয়তো কেউ ভুট্টাও লাগিয়েছে আবার। আর অনেক গাছও আছে, এই জায়গাটা একদম খোলামেলা, খুবই সুন্দর। আর এই যে সাদা ফুলগুলো দেখছো, ফুলগুলো সত্যি খুব সুন্দর দেখতে। এই ফুলগুলো অনেকটা সুন্দর, জানি না ভিডিওতে কতটা তোমাদের দেখাতে পারছি, কিন্তু ফুলগুলো প্রচুর সুন্দর। আর এখানে 2-3 রকমের গাঁদা ফুল ছিল, এটা হচ্ছে পুরো ইয়েলো কালারের, পাশে আবার একটু রেড রেডও ছিল। আর দেখো এই যে আমি একটু ফুলের সাথে ঢং করছিলাম, ইচ্ছে করছিলো একটা ফুল তুলেই নিই, কিন্তু তোলা যাবে না, এখানে বারণ ছিল, অনেক লোকও ছিল যাতে ফুল না কেউ তোলে।
আর এই ফুলগুলোকে কি বলে আমি সত্যি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর এরপরে আমরা এদিক থেকে ঘুরে যাচ্ছিলাম মানে ওদিকে, আর এরপরে আমরা যাবো একটু বাজারে। তো বৌদি ভাই বললো যে চল আর দেরি না করে আমরা বেরিয়ে পড়ি, কারণ এরপরে আমরা আরও একটা জায়গায় যাব, মানে বাজার যাব একটু হালকা পাতলা কিছু কেনাকাটা করতে। আর দেখো এখানে জল দেওয়া হচ্ছিলো মেশিন দিয়ে, মানে সব জায়গাতে, আর তাই জন্য রাস্তাটা খুব ভেজা ভেজা হয়ে গেছিলো, পা আর কি দেবে যাচ্ছিলো। আমরা অনেক কষ্ট করে ভিতরে গিয়ে অনেক ছবি টবি তুলেছি। এত সুন্দর একটা জায়গায় এসেছি, আর ছবি না তুললে হয়, ছবি ভিডিও তো মেইন। আর তাছাড়াও হলো এখানে এখন লোকজন চলে এসেছে অনেক, আর এখন আমরা কিছু করব না, আমরা অনেকক্ষণ আগে এসেছি, প্রায় 1 ঘন্টার মতো হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। এবং শেষে দেখলাম লাস্টে একটা লাল রঙের, এই বললাম যে তোমাদের গাঁদা ফুল আছে, আমরা বেরোচ্ছিলাম, তো এটাও একটু আমরা করে নিলাম ভিডিও। এখন আমরা আগে যাব একটা বাড়িতে, সেখানে গিয়ে একটু কাজ আছে, তারপরে আমরা যাব হচ্ছে বাজারে। তো আমরা এখন যাচ্ছি সেই বাড়িটাতে। আর এই যে চলে আসলাম বাড়ির সামনে ঢুকতেই দেখি যে এখানে খুব সুন্দর একটা ফুলের গাছ, আর ফুল দেখলেই কি আর ছাড়া যায়, তাই জন্য সেই ফুলটা আমরা তুলেও নিলাম। আর এই দেখো, আর ওই বাড়িতে কিছুক্ষণ থাকার পর মানে 5-10 মিনিট গল্প করার পর বেরিয়ে দেখি প্রায় সন্ধ্যা লেগে গেছে। এখন যাচ্ছি আমরা বাজারে।
हमारा डैडी तो आए।
তো আমাদের বাজারে কেনাকাটা মোটামুটি কমপ্লিট হওয়ার পর আমরা বাড়িতে আসছি। আর দেখো এই যে বৌদিভাই একটু মিষ্টি নিচ্ছে। আর আসার পথে দেখলাম একটা ফুচকার দোকান আছে, তো ফুচকা আমার কদিন ধরে ভীষণই খেতে ইচ্ছে করছিলো, তাই ভাবলাম আজকে খেয়েই নি যখন বাজারে আসছি, আর কবে আসবো না আসবো। আর বৌদিভাই খাবে না, কারণ বৌদিভাই এখন খেতে পারবে না। আর সত্যি কথা বলতে ফুচকা খেতে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আর তোমরা কে কে ভালোবাসো ফুচকা খেতে, কার কার ফুচকা ফেভারিট অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ফুচকা খাওয়া কমপ্লিট হওয়ার পর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আমাদের সব কিছু করা কমপ্লিট হয়ে গেল। সেই বিকেলবেলা বেরিয়েছি, অনেকটাই রাত হয়ে গেল বলতে গেলে এখন। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে।
কোথায়? ও, আর তো যাওয়া হলো না তো।
ওখানে করে নিয়েছি আমি, দেখাই দিচ্ছি আমাকে।
মোটামুটি সব কাজই আমাদের কমপ্লিট হয়ে গেল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। অনেকগুলো চকলেটস নিয়ে বাড়িতে চলে এসেছি। তো আজকের মতো টাটা।